জলবায়ু পরিবর্তনের ঝুঁকিতে থাকা বাংলাদেশের পক্ষ থেকে কপ থার্টি থ্রিতে লস এবং ড্যামেজ ন্যায্যতার দাবি উত্থাপন করা হচ্ছে। দেশে কর্মরত উন্নয়ন সংগঠন এবং সরকারের পক্ষ থেকে যারা জলবায়ু পরিবর্তনে বাংলাদেশের ঝুঁকি বিষয়টিকে আন্তর্জাতিক মহলে তুলে ধরার জন্য এখন ব্রাজিলে অবস্থান করছেন। আমাদের আমরা বাংলাদেশের দক্ষিণ প্রান্তের মানুষ, উপকূলে অঞ্চলটি ঝড় জলোচ্ছ্বাস, নদী ভাঙন সহ নানা কারণে আজ সাধারণ মানুষের জীবন হুমকির মুখে। পৃথিবীব্যাপী জলবায়ু পরিবর্তনের যে প্রভাব, তার প্রভাবে সমুদ্রপৃষ্ঠের পানির উচ্চতা বেড়ে গেছে, যেটি আমাদের এই অঞ্চলকে ঝুঁকির মধ্যে ফেলেছে। জলবায়ু পরিবর্তন সংঘটিত হওয়ার জন্য যে কারণ, সে কারণের সামান্য অংশ বাংলাদেশের অবদান। অথচ প্রায় দশটি দেশ এই কার্বন নিঃসরণের জন্য সত্তর থেকে সাতাত্তর ভাগ দায়ী। সেই সাতটি দশটি দেশের কাছে আমাদের এই এলাকার মানুষের দাবি, বাংলাদেশের মানুষের দাবি যে জলবায়ু পরিবর্তনের কারণে তারা আমাদের যে জীবন জীবিকা, খাদ্যশস্য, আমাদের আবাসস্থল, আমাদের শিক্ষা স্বাস্থ্যের উপরে যে ঝুঁকি সৃষ্টি করেছে, যে ঝুঁকির মধ্যে ফেলেছে, যে ক্ষতিগ্রস্ত করছে আমাদের রাষ্ট্রীয় তহবিলকে, তাদেরকে অবিলম্বে আমাদের এই ক্ষতিপূরণ দিতে হবে। ক্ষতিপূরণটি ন্যায্যতার ভিত্তিতে, এটি আমাদের ন্যায্য হিস্সা, এটা আমাদের ন্যায্য পাওনা। এটা নিয়ে কোনো ধরনের টালবাহানা বা অন্য কোনো কারণের মধ্যে ঋণ হিসেবে দেওয়ার যে ষড়যন্ত্র চলছে সেটিকে আমরা মানি না, আমরা এটাকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করি। আমরা চাই বাংলাদেশের বিগত কয়েক বছর ধরে জলবায়ু পরিবর্তনের খানের কারণে উপকূলে মানুষের যে জীবন জীবিকা, ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রাণহানি ঘটেছে, ফসলের হ্রাস হয়েছে, লবণের মাত্রা বাড়ি বাড়ছে, খাওয়ার পানির সংকট তীব্র হয়েছে, নদী ভাঙন বেড়েছে, একইভাবে এলাকার সবুজায়ন ক্ষতিগ্রস্ত হয়েছে। সেজন্য এই ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য আমাদের যে ন্যায্য পাওনা, যেটি প্যারিস কপের সময় সিদ্ধান্ত হয়েছিল, সেই পরিপ্রেক্ষিতে সেই বিবেচনায় আমাদেরকে অর্থ প্রদান করা হোক, ন্যায্যতার ভিত্তিতে আমাদের অর্থকরণ করা হোক, আমাদের অংশ হিসেবে আমাদের অর্থ প্রদান করা হোক, অনুদান বা দান হিসেবে নয়, আমাদের ন্যায্য পাওনা হিসেবে।